إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وإن امرأة خافت من بعلها نشوزا أو إعراضا أو إعراضا فلا جناح عليهما أن يصلحا بينهما صلحا والصلح خير. وقال رسول الله صلى الله عليه وسلم: دينار أنفقته في سبيل الله ودينار أنفقته على على المساكين أفضل الصدقات دينار أنفقته على أهلك. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. মুহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। মহতারাম হাজিরিন, আমাদের গত সপ্তাহে আলোচনা চলছিল যে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক কেমন হওয়া উচিত এবং এই সম্পর্ক অটুট রাখার ক্ষেত্রে কি কি করণীয় আছে, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় স্ত্রীদের সাথে কেমন আচরণ করেছেন, এ প্রসঙ্গে আমাদের আলোচনা চলছিল। দেখুন, গত সপ্তাহে আমরা একটা আয়াত বলেছিলাম, সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। আল্লাহ তাআলা বলতেছেন, আর আল্লাহ তাআলার অন্যতম একটা নিদর্শন হচ্ছে তিনি তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন যাতে করে তোমরা তাদের নিকট গিয়ে স্বস্তি লাভ করো, শান্তি পাও। তাহলে একজন পুরুষের জন্য স্ত্রী হচ্ছে উদ্দেশ্য এটাই যে যাতে করে স্বামী স্ত্রীর কাছে গিয়ে স্বস্তি লাভ করে, শান্তি পায়। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা এবং রহমত ঢেলে দিয়েছেন। এক আরবি এক ব্যাখ্যা করছিলেন যে আল্লাহ তাআলা এই শব্দের মধ্যে মাওয়াদ্দা, মাওয়াদ্দা মানে হচ্ছে ভালোবাসা, আর রহমত অনুগ্রহ, এই দুইটার কথা বলেছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে যদি স্ত্রী স্বামীর সাথে ভালো আচরণ করে এবং সে তাকে খুশি করে, তাহলে তাদের মাঝে হচ্ছে মাওয়াদ্দা, ভালোবাসা। আর যদি স্ত্রী কোনো ভুল করে বা স্বামী যদি কোনো ভুল করে, তো স্ত্রী ভুলের কারণে যদি স্বামী তার এই ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, তাহলে হচ্ছে রহমত হলো। তাহলে কি হবে? রহমত। ওরকমভাবে স্বামী যদি কোনো ভুল করে আর স্ত্রী এটাও যদি সে চশমপুষি করে, দেখেও না দেখার ভান করে, তাহলে এটা হচ্ছে কি হবে? উভয়ের মাঝে রহমত হবে। এই জন্য আল্লাহ তাআলা দুইটা শব্দ ব্যবহার করেছেন, মাওয়াদ্দাতাও অরহমা। মাওয়াদ্দা মানে হচ্ছে যখন পরস্পরে ভালো আচরণ করবে, একে অপরের প্রতি সন্তুষ্ট থাকবে, তখন হচ্ছে ভালোবাসা। আর যদি কোনো কারোর ভুল ধরা পড়ে, ভুল পরিলক্ষিত হয়, তখন অপরজন তার ভুলকে ক্ষমা করবে, এটা হচ্ছে রহমত। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইন্নাকা লান তুনফিকা সাদাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, নিশ্চয়ই তুমি কোনো সম্পদ খরচ করো, উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা সন্তুষ্টি। এমনকি হাত্তা তাজালু ফি ইমরাতিক, হাত্তা তাজালু লুকমাতা ফি ইমরাতিক, এমনকি তুমি যদি তোমার স্ত্রীর মুখে খাবার তুলে দাও, তাহলে এটাও সদকার সওয়াব হবে। কথা বলেননি? আপনি স্ত্রীর মুখে খাবার তুলে দেবেন, এটাও কি হবে? সদকার সওয়াব হবে। আল্লাহ রাসূল বলেন দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ, যে সম্পদ তুমি আল্লাহর রাস্তায় খরচ করো এটা তো সদকার সওয়াব হবে। যে সম্পদ তুমি এতিমের পিছনে খরচ করো সেটাও সদকার সওয়াব হবে। যে সম্পদ তুমি অসহায়ের মাঝে খরচ করো এটাও সদকার সওয়াব হবে। তবে সর্ব উৎকৃষ্ট সদকা হচ্ছে ওই সম্পদ যে সম্পদটা নিজের পরিবারের পিছনে খরচ করা হয়। সুবহানাল্লাহ বলবেন না? যে সম্পদটা আমরা আমাদের পরিবারের পিছনে খরচ করি, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী এটা হচ্ছে সবচেয়ে কি সদকা? উৎকৃষ্ট সদকা। দেখেন, আমাদের যদি কখনো আমাদের কোনো আমরা কেউ যদি নতুন চাকরি পাই বা আমরা যদি নতুন কোনো ইনকাম সোর্স বের হয়, তখন কিন্তু আমাদের একটা আবেগ নিয়ে আমরা ওই প্রথম টাকাটা মসজিদে বা মাদ্রাসায় বা আপনার অন্যান্য জনকল্যাণমূলক কোনো কাজে কি করি, খরচ করে থাকি, কি করি না? একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তির কিছু উপার্জন হলো, তখন উনি আল্লাহ রসুল বললেন যে দেখো, সর্বপ্রথম তুমি এই সম্পদ তোমার নিজ প্রয়োজনে খরচ করবা, এরপর দুই নম্বর তুমি তোমার পরিবারের প্রয়োজনে এই সম্পদ খরচ করবা, এরপরে তোমার রক্ত সম্পর্ক যে সমস্ত আত্মীয় স্বজন আছে যাদের জন্য তোমার উপর হক আছে এই এদের জন্য খরচ করবা, এরপরে যদি উদ্বৃত্ত থাকে তাহলে সেই সম্পদটা তুমি তোমার ডানে বা বামে অর্থাৎ অন্য অন্য যে কোনো ভালো কাজে খরচ করতে পারো। তাহলে এই হাদিসটা আমাদের কি শেখাইলো? সর্বপ্রথম খরচ করতে হবে আপনার উপার্জিত টাকা কার পিছনে? নিজের পিছনে। অর্থাৎ এই হাদিসের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে আত্মনির্ভরশীল হওয়ার প্রতি উদ্বুদ্ধ করেছেন। একজন ব্যক্তি কোনোভাবেই যেন সে কি না করে, অপরের কাছে হাত না পাতে, এজন্য সে উপার্জন করবে। উপার্জন করে সর্বপ্রথম সে মসজিদে দান করবে না, উপার্জন করে সর্বপ্রথম মাদ্রাসায় দান করবে না, উপার্জন করে সর্বপ্রথম গরিব দুঃখীকে দেবে না, ফকিরকে দেবে না, বরং সর্বপ্রথম সে কার পিছনে খরচ করবে? নিজ প্রয়োজনে খরচ করবে। দুই নম্বর আল্লাহ রসুল বললেন তুমি তোমার স্ত্রীর পিছনে, তুমি তোমার পরিবারের পিছনে খরচ করবা। এরপরে আল্লাহ রসুল বললেন অন্যান্য আত্মীয় স্বজন, তারপরে বলেছেন তোমার ডান দিকে বাম দিকে, অর্থাৎ অন্যান্য যদি জনকল্যাণমূলক কোনো কাজ থাকে, মসজিদ থাকে, মাদ্রাসা থাকে, এতিম অসহায় থাকে, তাদের পিছনে তুমি কি করবে? খরচ করবে। তাহলে এই হাদিসের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আত্মনির্ভরশীল হওয়া এবং স্ত্রীদের পিছনে খরচ করার প্রতি কী করেছেন? উদ্বুদ্ধ করেছেন। এমনকি আল্লাহ রসুল বললেন একজন ব্যক্তি যদি সে কী করে স্ত্রী মুখে খাবার তুলে দেয়, এটাও সদকা করার সওয়াব হবে। আর একটা হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন অফি বুদি আহাদিকুম সাদাকাতুন, কোনো ব্যক্তি তার স্ত্রীর কাছে গিয়ে প্রয়োজন পূরণ করবে, তার চাহিদা পূরণ করবে, এর বিনিময়ে সদকার সওয়াব হবে। তখন সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ, সে তো তার নিজের প্রয়োজন পুরা করছে, তাই এর বিনিময়ে কি সদকা হবে? তখন আল্লাহ রসুল বলেন আচ্ছা, যদি সে তার স্ত্রীর কাছে না গিয়ে অন্য কোনো মহিলার কাছে যেত তাহলে কি তার কোনো পাপ হতো না? কি বলেন, পাপ হতো না? তখন সাহাবায়ে কেরাম বললেন অবশ্যই তার পাপ হতো। তখন আল্লাহ রসুল বললেন দেখো, যেহেতু সে পাপের স্থানে বাদ দিয়ে বৈধ স্থানে তার পূরণ চাহিদা পূরণ করেছে, এই জন্য এর বিনিময়ে তার জন্য সদকা করার সওয়াব হবে। এরপর আসেন যে একজন ব্যক্তি স্বামী স্ত্রীর মাঝে আপনার ঝগড়া লাগবে, এটা স্বাভাবিক। এখন এটার নিরসনের জন্য শরীয়তের পন্থা কি? কোরআনে পাকে আসছে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, যদি তোমরা তোমাদের স্ত্রীদের থেকে অবাধ্যতার আশঙ্কা করো তাহলে কি করবা? ফাইযুহুন্না। অবাধ্যতার আশঙ্কা করলে, অবাধ্য দেখলে তাহলে প্রথমে থেকে ওয়াজ নসিহত করো। অবাধ্যতার মানে হচ্ছে কি, তরকারিতে লবণ একটু বেশি হয়ে যাওয়া, তাই না?
জি।
কি তাই কি বলে? অবাধ্যতার অর্থ কি? তরকারিতে লবণ একটু, আপনি রান্না করতে বলেছেন তিন আইটেমের, কিন্তু রান্না করেছে এক আইটেমের, তাহলে এটা অবাধ্যতা না? কি এটা অবাধ্যতা নাকি?
জি।
এইগুলো আসলে অবাধ্যতা না, কথা বলেন নি? এইগুলো আসলে কি না, মানে আমাদের বর্তমান স্ত্রীদের অবাধ্যতা মানে কি, আমি যা বলবো হুবহু ওই কথাই শুনতে হবে। খাবার রান্না করতে বলেছি তিন আইটেমের, তিন আইটেমের কম রান্না করলে ওর খবর আছে, কি তাই না? তা আসলে অবাধ্যতার অর্থ কি? তা তাহলে এর এরপরে আসছি হাদিসের মধ্যে, মানে চারটা কারণে স্ত্রীকে মারা জায়েজ আছে। কয়টা কারণে? চারটা কারণে। এক নম্বর হচ্ছে স্ত্রী সাজসজ্জা করে না, স্বামী চাই ওই স্ত্রী সাজসজ্জা করুক, স্ত্রী সাজসজ্জা না করে তাহলে এই কারণে স্বামী স্ত্রীকে কি আছে, মারা বৈধ আছে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে প্রয়োজনটা স্ত্রী ছাড়া অন্য কারোর দ্বারা পূরণ হয় না, কথা বলেন নি? শারীরিক চাহিদা, এইটা যদি সে স্বামী আহ্বান করে আর স্ত্রী যদি না আসে তাহলে এ কারণে কি আছে, আর স্ত্রী সুস্থ থাকে তাহলে স্ত্রীকে মারা কি আছে, বৈধ আছে। তিন নম্বর তারকুস সালাত, স্ত্রী নামাজ পড়ে না, এটা শুধু এর মধ্যে নামাজ আসবে না, স্ত্রী পর্দা করে না, এক কথা ইসলামকে মেনে চলতেছে না, এ কারণে কি আছে, মারা বৈধ আছে। আর চার নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে কি হলে, বের হলে, এই চারটা কারণে স্ত্রীকে কি আছে, মারা বৈধ আছে, অন্য কোনো কারণে মারা বৈধ নেই। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা সমাজের মধ্যে যারা স্ত্রীদেরকে মারি, এই চারটা কারণে মারে না অন্য কারণে মারে?
এর বাইরে।
কারণ অধিকাংশ কারণ দেখবেন এর স্ত্রী নামাজ পড়ে নাই, স্ত্রী কোরআন তেলাওয়াত করে নাই, স্ত্রী ঠিকমতো রোজা রাখে না, এই কারণে মেরেছে, হাজারে একজনও পাওয়া যাবে না। কি বলেন?
জি।
হাজারে একজনও পাওয়া যাবে? হাজারে একজনও পাওয়া যাবে না। বরং আমরা হয়তো তরকারিতে একটু লবণ বেশি হয়েছে, অথবা স্বামী যেটা বলেছে সেটা কি করে নাই, শোনে নাই, অথবা স্বামী কাপড় পরিষ্কার করতে বলে গেছে কিন্তু সে কাপড় পরিষ্কার করে নাই, এ কারণে সে কী করে, মারে। তাহলে কয়টা কারণে স্ত্রীকে মারা বৈধ আছে? চারটা। এক নম্বর হচ্ছে স্বামী চাই স্ত্রীর সাজসজ্জা করুক, কিন্তু স্ত্রী সাজসজ্জা করে না, এই কারণে মারা বৈধ আছে। দুই নম্বর, যে প্রয়োজনটা স্ত্রী ছাড়া পূরণ হওয়া সম্ভব না, সেই প্রয়োজন যদি সেই আহ্বান করে স্বামী, স্ত্রী সুস্থ থাকে, তাহলে যদি না আসে তাহলে মারা বৈধ আছে। আর তিন নম্বর হচ্ছে নামাজ না পড়লে, এক কথায় শরীয়তের যে ফরজ বিধিবিধান আছে এটা পালন না করলে। আর চার নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হলে।
এই চারটা কারণ পাওয়া গেলে মারা কি আছে, বৈধ আছে। আচ্ছা, এখন আসেন আমরা যেটা আলোচনা করছিলাম যে আল্লাহ তাআলা বলতেছেন যদি তোমরা অবাধ্যতার আশঙ্কা করো তাহলে এক নম্বর কাজ কি করতে হবে, ফাইজুহুন্না, তাদেরকে ওয়াজ করতে হবে, তাদেরকে বুঝাইতে হবে। যদি এই ওয়াজও কাজ না হয় ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তাহলে বিছানা পৃথক করতে হবে, আর এক খাটে শোয়াইতে হবে, যাতে করে তার একটু কি হয়, শিক্ষা হয়, কষ্ট লাভ হয়। এটাও যদি না হয় তাহলে ওয়াদরিবুহুন্না, তাহলে তাকে কি আছে, প্রহার করা বৈধ আছে। আর যে বৈধ যে সুরত চারটা, এটা আমরা বললাম। আরেকটা হাদিস, একটা হাদিসে আসছে যে আসলে প্রহার করতে হবে কি দিয়ে। মনে করেন আপনি এই চারটা কারণের কোনো একটা কারণ পাইলেন, ওয়াজ শুনে গেছেন যে হুজুর বলেছে কোরআন হাদিস অনুযায়ী চারটা কারণে মারা বৈধ আছে, অতএব যদি এই চারটা কারণে কোনো একটা কারণ পাই তাহলে ওই যে গরু তাড়ানোর যে হাইলো নড়ি আছে ওই নড়ি দিয়ে ভালো একটা ফিসা দিয়ে দেবো। কথা বলেননি? আসলে এমন নাকি? কোনো হাদিসের মধ্যে আসছে যে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে মারে তাহলে প্রথম কথা হলো চেহারাই মারতে পারবে না, চেহারাই কী করতে পারবে না, মারতে পারবে না। দুই নম্বর হচ্ছে তার শরীরে কোনো ক্ষত হয় এরকম মারতে পারবে না। কথা বলেননি? যে কেটে যায়, বড় একটা দাগ হয়ে যায়, এরকম ক্ষতি ক্ষতি সৃষ্টি হয়, এরকম কি করবে না, মারতে পারবে না। আচ্ছা, এরপরে আসেন যদি এটাও যদি কাজ না হয় তাহলে কোরআনে আছে তাহলে স্বামীর পরিবারের পক্ষ থেকে দুইজন পুরুষ আর স্ত্রীর পরিবারের পক্ষ থেকে দুইজন পুরুষ কি করবে, তাদের মধ্যে আপোষ রফার চেষ্টা করবে যে কোনোভাবেই তাদের মধ্যে কি হয়, মিলতাল হয় কি না, কোনোভাবেই যেন তাদের এই ঘরটা অটুট থাকে, ঘরটা বন্ধনটা ছিন্ন না হয়, এটা কী করবে, উভয় পরিবারের পক্ষ থেকে চেষ্টা করবে। এটাও যদি চেষ্টা না হয় তখন বিধান শোনেন, وَإِن يَتَفَرَّقَا يُغْنِ اللَّهُ كُلًّا مِّن سَعَتِهِ وَكَانَ اللَّهُ وَاسِعًا حَكِيمًا। وَإِنِ امْرَأَةٌ خَافَتْ مِن بَعْلِهَا نُشُوزًا أَوْ إِعْرَاضًا فَلَا جُنَاحَ عَلَيْهِمَا أَن يُصْلِحَا بَيْنَهُمَا صُلْحًا وَالصُّلْحُ خَيْرٌ। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াইন ইমরাআতুন খাফাত মিন বালিহা, যদি কোনো নারী তার স্বামীর পক্ষ থেকে অবজ্ঞার অথবা অবাধ্যতার কী করে আশঙ্কা করে, অর্থাৎ সে স্বামী তাকে কি করছে না, কোনোভাবে পছন্দ করতেছে না, স্বামী চাচ্ছে এই স্ত্রীকে কী করবে, তালাক দিয়ে দেবে। তো এখন এ অবস্থায় যদি মহিলা প্রস্তাব দেয় স্বামীকে, আচ্ছা আমি আপনার স্ত্রী হিসেবে থাকতে চাই, আমাকে তালাক দিয়েন না, তবে আমার ভরণ পোষণ আপনাকে দেওয়া লাগবে না, এই ধরনের যে কোনো কী করে আপোষ রফা করার চেষ্টা করে যে হয়তো আমার কোনো একটা অধিকার অথবা আপনি আর একটা বিবাহ করে থাকেন, আমার কাছে রাত যাপন করা লাগবে না, তবুও আমি আমি আপনার স্ত্রী হিসেবে থাকতে চাই, এই ধরনের কোনো প্রস্তাব দেয় স্ত্রী আর স্বামী চায় ওই নারীকে তালাক দিতে, তাহলে কোরআনের নির্দেশনা হচ্ছে স্বামীর ওই স্ত্রীর পক্ষ থেকে ওই প্রস্তাব গ্রহণ করা জরুরি।
কথা বোঝেননি? যে স্বামী কোনোভাবে স্ত্রীকে রাখবে না, কিন্তু স্ত্রী নিজের একটা অধিকার ছাড় দিয়ে হলেও ওই স্বামীর আয়ত্তে থাকতে চাই, প্রস্তাব দিয়েছে। তখন কোরআনের নির্দেশনা হচ্ছে স্বামীর ওই প্রস্তাব মেনে নেওয়া উচিত। আইয়ুসলিহা বাইনাহুমা সুলহা ওয়াসসুলহু খৈর, খৈর মানে কি উত্তম। এখানে আপোষ সফা করে নেওয়া, স্বামীর ওই স্ত্রী প্রস্তাব মেনে নেওয়া, এটা হচ্ছে কি উত্তম। অতএব যদি সে আল্লাহর দিকে তাকায়, সে তার স্ত্রীকে তালাক দেওয়া প্রয়োজন, এরপরও আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে ওই স্ত্রীকে তালাক না দেয়, তাহলে তার একটা সওয়াব হবে। কথা বুঝে আসছে? আচ্ছা, এরপরেও যদি এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় যেখানে মধ্যে তাদের মাঝে বিচ্ছেদ হওয়াটাই কল্যাণকর, এমন পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কোরআন নির্দেশনা হলো ওয়াইয়াতাফাররাকা ইউগনিল্লাহু কুল্লাম মিন সাতি, যে যদি তারা বিচ্ছেদ হয়ে যায় এটা কোনো সমস্যা নেই, বিচ্ছেদ হয়ে যাবে তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অচিরেই একে অপরকে কী করে দেবেন, একে অপর থেকে অমুখাপেক্ষী করে দেবেন। স্বামী হয়তো চিন্তা করতেছে আমার এখানে বিচ্ছেদ হওয়া প্রয়োজন, কিন্তু এই স্ত্রীকে ছেড়ে দিলে আমার সমস্যা হবে। আল্লাহ তাআলা বলতেছেন যদি তুমি পরিস্থিতি এমন তৈরি হয়ে যায় যে তোমাদের বিচ্ছেদ হওয়াটাই কল্যাণকর, তাহলে তোমরা বিচ্ছেদ হয়ে যাবা। আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে ওই স্ত্রী থেকে কী করে দেবেন, অমুখাপেক্ষী করে দেবেন। অনুরূপভাবে স্ত্রীও ভাবতেছে যদি আমি এই স্বামীকে ত্যাগ করি তাহলে আমার দুনিয়াতে আর কোনো জায়গা নেই, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা বিচ্ছেদ হয়ে যাও, আল্লাহ তাআলা হতে পারে এই পূর্বের স্বামী থেকে তোমাকে কী করে দেবেন, অমুখাপেক্ষী করে দেবেন। আচ্ছা, এখন আসেন যে বিচ্ছেদের প্রক্রিয়া কী। এর আগে আর একটা কথা বলি, যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় স্ত্রীর জন্য, স্ত্রী কোনোভাবেই চাচ্ছে না এই স্বামীর আয়ত্তে থাকতে, কোনোভাবেই চাচ্ছে না স্বামীর আয়ত্তে থাকতে, তাহলে এক্ষেত্রেও ইসলামের কি আছে, বিধান আছে। হাদিসের মধ্যে আসছে এক নারী একদিন আল্লাহ রসুলের কাছে আসছেন, এসে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ ইন্নী লা উঈবু ফি দীনিন ওয়ালা ফি খুলুকিন গায়রা আন্নী রাআইতুহু মুকবিলান ফি জামাআতিন আসওয়াদাল লাউনি আকসারাল কামাত। উনি ওনার স্বামীর সম্পর্কে আল্লাহ রসুলের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ শপথ করে বলছি, আমি আমার স্বামীর চারিত্রিক কোনো দোষারোপ করছি না, আমি আমার স্বামীর অন্য খারাপ কোনো দোষারোপ করছি না, তবে একদিনের ঘটনা আমি দেখলাম আমার স্বামী সফর থেকে একটা দল নিয়ে ফিরতেছিলেন, আমি তাকিয়ে দেখলাম দলের মধ্যে সবচেয়ে কুৎসিত হচ্ছে আমার স্বামী এবং সবচেয়ে বেটে হচ্ছে কি আমার স্বামী। লা ইয়াজতামি রাসি রাসু, আমার মাথার আমার তার মাথা এক হতে পারে না। আমার আশঙ্কা হচ্ছে যদি আমি আর ওই স্বামী একসাথে থাকি তাহলে আমি আবার কিসে ফিরে যাব, কুফুরিতে ফিরে যাব। কথা বুঝতে আসছে? তার মানে ওই নারীর কোনোভাবেই তার স্বামীকে পছন্দ হচ্ছে না। কারণ কি, উনি দেখলেন যে আমার স্বামীটা সবচাইতে বেশি কুৎসিত এবং সবচাইতে বেশি বেটে, অতএব আমি ওই বেটার সাথে আর থাকবো না, এরকম পরিস্থিতি। তাই ইসলাম কী গেছে, সুযোগ দিয়েছে, খোলা করবে। খোলার বিধান কি, স্ত্রী বলবে যে আচ্ছা তুমি আমাকে যে মহারণা দিয়েছো দেড় লাখ টাকা, আমি এর থেকে তোমাকে এক লাখ টাকা কি দিলাম, ফেরত দিলাম, অথবা তুমি যে এখনও মহারণা দেওনি, মহারণা আমার দেওয়া লাগবে না, তুমি আমাকে কী করে দাও, তালাক দিয়ে দাও। এটাকে শরীয়তের পরিভাষায় কী বলে, খোলা বলা হয়। কি বলা হয়, খোলা বলা হয়। এই খোলা করা কি আছে? শরীয়ত অনুমোদন আছে। কোনোভাবেই যদি ওই নারী ওই স্বামীর সাথে থাকতে না চায়, কোথাও বুঝে আসছে, তখন ওই আদালতে যাবে এবং আদালতের শরণাপন্ন হয়ে এই কাজটা করবে। স্ত্রী পক্ষ থেকে প্রস্তাব দিয়ে কোনো একটা টাকা পয়সা দেবে, আর স্বামী কি করবে? তালাক দিয়ে দেবে। যদি এমন পরিস্থিতি গড়ায় যে স্বামী এমন জালেমের জালেম, স্ত্রী পক্ষ থেকে টাকা দেওয়া সত্ত্বেও কি হচ্ছে না, আপনার স্বামী ছাড়তেছে না ওকে শায়েস্তা করার জন্য, তখন শরীয়তের নির্দেশনা হচ্ছে ওই নারী আদালতে যাবে, আদালতে গিয়ে আদালত স্বামীকে ডাকবে, তার হক আদায় করার জন্য আদেশ দিবে। যদি হক আদায় না করে আদালতই ঘোষণা দেবে তোমাদের মাঝে বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, অতএব কী হয়ে যাবে, ওই নারী ওই স্বামী থেকে নিষ্কৃতি পেয়ে যাবে। কথা বুঝে আসছে? আচ্ছা, এটা হচ্ছে আপনার স্ত্রীর পক্ষ থেকে। এখন আসেন যে আমাদের তালাক দেওয়ার পদ্ধতি স্বামীর পক্ষ থেকে কী হতে হবে। জাহেলি যুগে নারীদের উপর যে কয়ভাবে জুলুম হতো তার মধ্যে অন্যতম পন্থা এটা ছিল যে একজন ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিত। এখন তালাক দেওয়ার পরে যখন তার তিন মাস, যেটাকে ইদ্যত বলা হয়, এই ইদ্যত শেষ হওয়ার কাছাকাছি চলে আসতো, তখন আবার ওই ব্যক্তি বলতো আমি তোমাকে ফিরিয়ে নিলাম। কথা বুঝে আসছে? তাহলে স্ত্রীকে তালাক দেওয়ার পরে সে তো স্ত্রীর কোনো কি চাহিদা পূরণ করতো না, স্ত্রী হক আদায় করতো না। এরপরে যখন সে ইদ্যত শেষ হয়ে অন্য স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সময় এসে যাবে, তখন সে কি বলতো, আমি তোমাকে ফিরিয়ে নিলাম। এরপরে আবার ওই নারীকে কী করতো, তালাক দিত। এভাবে একজন নারীকে একবার দুইবার নাই, পাঁচ দশবার তালাক দেওয়া হয়ে যেত। ওই নারীও ঝুলন্ত অবস্থায় থাকতো, না পারতো ইদ্যত শেষ করার পরে অন্য কোনো স্বামীর সাথে বিবাহবন্ধে আবদ্ধ হতে পারতো, আবার সে ওই স্বামীর থেকেও কোনো অধিকার পাইতো না। তখন ইসলামে সে ঘোষণা দিলেন যে না, আত-তালাকু মাররাতান, তালাক সর্বোচ্চ কয়বার? তালাক সর্বোচ্চ কয়বার? দুইবার। তালাক সর্বোচ্চ কয়বার? দুইবার। দুইবারের বেশি তালাক দেওয়া যাবে না। জাহেলি যুগে যে তালাকের পন্থা একবার দুইবার পাঁচবার নাই, অনেকবার তালাক দিত, স্ত্রী হক আদায় করতো না, আবার স্ত্রী অন্য স্বামীর কাছেও যেতে পারতো না। তা ইসলাম এসে বললো যে না, তালাক সর্বোচ্চ কয়বার দেওয়া যেতে পারে? দুইবার দেওয়া যেতে পারে। দুইবার পরে যদি তৃতীয়বার যদি আবার তালাক দেয়, ফাইন তাল্লাকাহা, তৃতীয়বার তালাক দেয়, তাহলে তৃতীয়বার তালাক দেওয়ার পরে ওই স্বামীর জন্য ওই স্ত্রী কোনোভাবেই কী হবে না, বৈধ হবে না। দূরবর্তী একটা সুরাত আছে। দূরবর্তী একটা সুরাত কি? অর্থাৎ এই স্বামী তিন তালাক দেওয়ার পরে সে নব্বই দিন তিন মাস ইদ্যত পালন করবে। আর যদি পেটে যদি বাচ্চা থাকে, বাচ্চা প্রসব করার আগ পর্যন্ত সে ইদ্যত পালন করবে। এরপরে ওই ইদ্যত শেষ হওয়ার পরে সে অন্য স্বামীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হবে, সেইখানে তার দৈহিক মিলন হবে। এরপরে ওই স্বামী যদি মারা যায় অথবা স্বেচ্ছায় তালাক দেয়, চুক্ত করে না, কথাটা বুঝেন কিন্তু, কী হবে? ওই স্বামী যদি মারা যায়, দ্বিতীয় স্বামী, অথবা কি করে স্বেচ্ছায় তালাক দিয়ে দেয়, তখন এবার তার আবার নব্বই দিন শেষ করার পরে, ইদ্যত শেষ করার পরে, তখন ওই নারী চাইলে অন্য যে কোনো স্বামীর সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে। সেই হিসাবে তার পূর্বের স্বামী তার সাথে কী হতে পারবে? বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
কথা কি বুঝছেন? এখন আমাদের গ্রামগঞ্জে কি হয়, একজন ব্যক্তি সে তো মনে করে যে তালাক হচ্ছে বাপ দাদার পৈতৃক সম্পত্তি। তালাক কিসের সম্পত্তি? বাপ দাদার পৈতৃক সম্পত্তি। অতএব সে ঠুনকো অজুহাতে একটু স্ত্রীর প্রতি রাগ হলেই, ওই গত কয়েকদিন আগে ওই কাঞ্চননগরে একজন আসছে, সে স্ত্রীকে আসতে বলেছে বুধবারের দিন তার বাপের বাড়ি থেকে। স্ত্রী নিয়মিত মহিলাদের কাজই ওই ওই একদিনের দুই দিনের কথা বলি পাঁচ দিন থাকে বাপের বাড়ি। তো স্ত্রীকে আসতে বলেছে বুধবারের দিন, স্ত্রী আসছে বৃহস্পতিবারের দিন। তখন সে তালাক একটা দেয়নি, বরং একসাথে তিনটা না তার বেশি তালাক দিয়েছে। কথা বুঝতে পারছেন? এখন আমার কাছে আসছে, হুজুর যে কোনো মূল্য হোক আমার বউ আইনে দিতে হবে। কথা বুঝতে আসছে? খুব পায়ে ধরা ধরছে। আবার গত সপ্তাহে আরেকজন আসছে, এই ওই গল্প একটু পরে বলতেছি। আচ্ছা যাই হোক, এখন আমরা মনে করি কি তালাকটা হচ্ছে বাপদাদার একটা পৈতৃক সম্পত্তি। অতএব একটু পান থেকে চুন খসলেই, তরকারিতে লবণ একটু বেশি হলেই, আমার কাপড়টা পরিষ্কার না করলেই, আমার সামান্যতম আদর্শে উল্টাপাল্টা করলে কি করতে হবে? তালাক দিতে হবে। তাও তালাক না একটা দুইটা না, কই তুই তালাক, তোর মাও তালাক, যে হুজুর বিয়ে পড়াইছিল সে হুজুরও তালাক। কথা বলেননি? ইবনে আব্বাসের কাছে একজন আসছে, এসে বলতেছে যে এই ইবনে আব্বাস, ইন্নি তল্লাক্তু ইমরাতান মিয়াতান, আমি আমার ইন্নি তল্লাক্তু ইমরাতি মিয়াতান, আমি আমার স্ত্রীকে একশো তালাক দিয়েছি। ইবনে আব্বাস বলছে। তখন ইবনে আব্বাস বললেন যে দেখো তো তোমার পক্ষ থেকে তো তিন তালাক পৈতে হয়েছে, আর বাকি সাতানব্বই তালাক হচ্ছে তুমি আল্লাহ তাআলার বিধানের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছো। কথা বলেননি? তালাক শরীয়তের পক্ষ থেকে সর্বোচ্চ কয়টা? তিনটা। তো এখন তুমি তো তিনটা তোমার পক্ষ থেকে পতিত হয়েছে, বাকি তুমি বলার সময় কয়টা বলেছো? একশো তালাক। তা বাকি সাতানব্বই হচ্ছে তুমি কি করেছো? আল্লাহর বিধানের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছো। কথা বলেননি? এজন্য প্রিয় ভাইরা, তালাক সর্বোচ্চ দেওয়া যাবে দুই তালাক, দুই তালাকের উপরে দেওয়া যাবে না। যদি আপনি দুই তালাক থেকে তিন তালাক দিয়ে দেন তাহলে ওই স্ত্রী ফিরিয়ে নেওয়ার কোনো পদ্ধতি নাই। কথা বলেননি? গত সপ্তাহের আগের সপ্তাহে একজন আসছে, সে কুষ্টিয়া থেকে আসছে, তবে এখানে জমা পড়েছে। বলছে হুজুর এরকম তিন তালাক দিয়েছে, তিন তালাক দেওয়ার পরে ঘর সংসার করেছে কয়েক মাস। তিন তালাক দিয়ে কী করেছে? স্বামী স্ত্রী ঘর সংসার করেছে। ঘর সংসার করার পরে আবার কয়েকদিন পরে ওই এলাকার কিছু ওই মূর্খ হুজুর আছে আর মূর্খ মাতুব্বার আছে, ওই মাতুব্বারও মিলে কবুল পড়ে, এরপরে আবার কয়েকদিন ঘর সংসার করে আবার আর তিন তালাক দিয়েছে। মোট তালাক কয়টা হলো? ছয় তালাক। এরপরে কিছু হুজুর যে কোনো মূল্য হোক, ছেলেপেলের দিকে তাকায় হোক, ওই বউজন কি থাকে। বুঝলেন? অথচ আমরা যখন আমার ছেলেদেরকে বিবাহ করাই, আমাদেরকে অবশ্যই শেখানো উচিত যে আসলে তালাক সর্বোচ্চ কয়বার দেওয়া যাবে? দুইবার। দুইবারে বেশি দিলে আপনি কোনো অবস্থাতে ওই স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবেন না। যদি আপনি এক তালাক বা দুই তালাক দেন, তালাক পতিত হয়ে যাবে। আপনার উদ্দেশ্য তো বউ আপনার না থাকে, তালাক যখন দেয় তখন তার উদ্দেশ্য কী থাকে?
এর সাথে আর ঘর সংসার করবো না, এ আমার জন্য হারাম হয়ে যাবে। তা আপনি এই হারাম এক তালাক দিলেও হবে, দুই তালাক দিলেও হবে। অতএব এই হারাম হওয়ার জন্য, নিষিদ্ধ হওয়ার জন্য তিন তালাক দেওয়ার কোনো কি নেই, প্রয়োজন নেই। আপনি এক তালাক বা দুই তালাক দিবেন, এবার যখন তিন মাস অতিক্রম হয়ে অটোমেটিক আপনার জন্য স্ত্রী কী হয়ে যাবে, হারাম হয়ে যাবে। তিন মাস পরে আপনার ওই স্ত্রী অন্য কোনো যে কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে। অথবা এক তালাক দুই তালাক দেওয়ার কারণে যদি আপনার পরবর্তী মনে চাই যে না আমি আমার ফেরত নেব, তখন আপনি নিজে কী করবেন, ফেরত নিতে পারবেন। কিন্তু তিন তালাক দেওয়ার পরে ফেরত নেওয়ার কোনো কি নেই, সুযোগ নেই। সুযোগ ওই একটা আছে, সেটা হলো যে ওই গ্রামের মূর্খ হুজুরদের পাঁচশো টাকা এক হাজার টাকা ধরাই দেবেন, আর যে বলবে যাই তোরা আস্তাগফিরুল্লাহ পড়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়, আর তোদের মধ্যে কী করে দিই, মিলিয়ে দিই। ওই হুজুরও জাহান্নামী ভাগী হচ্ছে, আবার এই দুইজন। মনে রাখবেন, তিন তালাক দেওয়ার পরে ওই স্ত্রীর কাছে থাকা অন্য মেয়ের সাথে থাকার সমতুল্য পাপ হবে, এর মধ্যে কোনো পার্থক্য নেই। অন্য অবিবাহিত নারীর সাথে থাকলে যেমন জেনার পাপ হবে, ঠিক তেমনই হবে তিন তালাক দেওয়ার পরে ওই স্ত্রীর কাছে থাকলে হুবহু ওরকম পাপ হবে। সর্বশেষ বিষয় হচ্ছে, দেখেন তালাকের বিষয়টা যেহেতু একটা বৈধ প্রক্রিয়া এবং একটা প্রয়োজনীয় বিষয়, এটার মানে ব্যবস্থাটা একটু সৌজন্যমূলক হতে হবে। কোরআনে কারিমে আছে, যদি দুই তালাক দেয়, দুই তালাক দেওয়ার পরে সে হয়তো ন্যায়সঙ্গতভাবে তার স্ত্রীকে রাখবে অথবা উত্তমভাবে বিদায় দিয়ে দেবে। কোরআনে কারিমে আর একটা আয়াতে আছে যে অনেক সময় দেখা যায় যদি বিবাহ হয়েছে কিন্তু এখনও বাসর হয়নি, সরাসরি একান্তে স্বামী স্ত্রীর সাক্ষাৎ হয়নি, আর বিবাহের সময় মহরও নির্ধারণ হয়নি, তবুও যদি ওই স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দেয় তখন তো মহর তো ওয়াজিব হবে না, তবে আপনার এক জোড়া কাপড় দেওয়া বা তাকে সৌজন্যমূলকভাবে তাকে কিছু হাদিয়া দেওয়া এটা ওয়াজিব। তার মানে বোঝা গেল কি, এই প্রক্রিয়াটা একটা ভদ্রতার সাথে হতে হবে। এটা আপনার বউকে একটু রাগ হলে আপনার বাড়ি থেকে বের করে দিলেন, লাঠি দিয়ে পিটালেন, কথা বলেননি, ইচ্ছা মতন গালাগালি করলেন তার মা বাপ তুলে, এটা শরিয়াতে কোনো ক্রমে কি নেই, বৈধ নেই। আপনার যদি তালাক দিতেই হয় তাহলে আপনি এটা বৈধ প্রক্রিয়ায় ঠান্ডা মাথায় তার ভরণ পোষণ দিয়ে, এমনকি তালাক দেওয়ার পরে যে তিন মাস থাকবে সেটাও সে আপনার বাড়িতে আলাদা রুমে থাকবে, এই কয়দিনের ভরণ পোষণ আপনার দেওয়া দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে বিধানগুলো বললাম, এই বিধানগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।